চকালম জামে মসজিদের এই মাঠে আমরা হাজারো মুসলমান নরনারী তোমার শাহী দরবারে দুহাত তুলেছি মাওলা। তোমার কুদরতের নজর দিয়ে দেখো গো মাবুদ, তোমার এই জায়গায় কত ওলামা হযরত, কত হাফেজে কোরআন, কত মুসাফির। আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান সেই ইন্ডিয়ার জমিন থেকে এসেছেন, হাজারো মাইল পথ অতিক্রম করে এই জায়গায় হাজির। আল্লাহ তোমার এই নেক বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার দুহাত পেতেছি তোমার শাহী দরবারে। প্রথমে আপিল জানাই, আজকের এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার বান্দারা যারা এই মাহফিলের জন্য টাকা দিল, শ্রম দিল, অর্থ দিল, ধ্যান দিল, মেধা খাটালো, তোমার এই বান্দাগুলোকে জান্নাতি বলে কবুল করে নাও। আজকের এই মাহফিলে মিসের ভাইয়ের নাম মনে পড়ে যায়। আমার এই ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার স্ত্রী দান করেছে। আল্লাহ মেসির ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, তার স্ত্রীকে ধৈর্যশীলা বানাইয়া দাও, ইমানের জিন্দেগি দাও, পরিবারের প্রতি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলের চারিদিকে বেশ কিছু মাস্টার আছে, কিছু চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে। তোমার এই বান্দাদেরকে গোপনে হোক প্রকাশ্যে হোক এই কোরআনের মাহফিল করার জন্য যেই পরিমাণ টাকার প্রয়োজন তোমার এই বান্দাগুলোর থেকে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আজকের এই মাহফিলে তোমার কাছে ফরিয়াদ জানাই, যারা এসেছে হাত তুলেছে, তোমার সকল বান্দাগুলোকে জান্নাতি বলে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার জন্য আমাকে বারবার যোগাযোগ করেছে অধ্যাপক আব্দুল আউয়াল, সুজাত আলী সহ, মাস্টার আইজুল ভাই সহ, আয় আল্লাহ প্রফেসর আব্দুল সামাদ ভাই, আর বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছে। আল্লাহ জাযায়ে খায়ের দিয়া এই বান্দাগুলোকে জান্নাতি বানায় নিও। কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিয়া তোমার নবীজির সুপারিশ দিয়া বিনা হিসাবে জান্নাত নসিব করে দিও আল্লাহ। মাবুদা, আরো কিছু ভাই দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তারা দেবে নাম বলি আর না বলি, তোমার এই বান্দা বান্দিগুলোকে এই কোরআনের বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও। আয় আল্লাহ, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে, আর প্রশাসনের কাজে যারা নিয়োজিত রয়েছে, ডিসিপ্লিনের দায়িত্ব যারা পালন করছে, তোমার বান্দাগুলোকে কোরআনের সৈনিক হিসাবে কিয়ামতের দিন কবুল করে নিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাড়ে দশটা বেজে গেছে তোমার।
হুজুর, মসজিদে এক হাজার দিছে খালি আব্দুল মজিদ।
কে?